মুসা পয়গম্বর তুর পাহাড়ে রওনা করছে, আমার মাওলার সঙ্গে কথা বলবে। এমনি তাকায় দেখে পথের কিনারে একটা পাথর কাঁদতে কাঁদতে নহরজারি করে ফেলাইছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রে পাথর, তুই কেন কান্দস, তোর কি দুঃখ বেদনা? পাথর জবান খুললে গেল। পাথর ডাক দিয়ে বলো, জমানার নবী মুসা, আমি কান্দি জাহান্নামের ভয়ে কান্দি। আল্লাহ, আমার মাওলা নাকি মানুষ আর পাথর দিয়া জাহান্নামের আগুন জ্বালাইবে। ও পয়গম্বর মুসা, তোর পাহাড় রওনা করছেন, মাওলার সঙ্গে কথা বলবেন, আমার ব্যাপার আমার মাওলাকে জিজ্ঞাসা করেন, আর একটু সুপারিশ করে মাওলা যেন আমার মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাম ডাকতে বলে, মালিক, আজকে আসার পথে দেখি রাস্তার কিনারে একটা পাথর কাঁদতে কাঁদতে নহর জারি করিয়া পালাইছে। মুসা আলাইহিস সালাম বলে, মাবুদ গো, এ পাথরটা আপনার কাছে জাহান্নাম থেকে মাপ চাই। আমার আল্লাহ বললেন, যাও যাও পয়গম্বর মুসা, পাথরকে জানাইয়া দিও, আমি আল্লাহ পাথরের কান্না কবুল করছি, আমি তাকে জাহান্নাম থেকে মাফ করিয়া দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আসলো, ডাক দিয়ে বলল, গো পয়গম্বর মুসা, আমার ব্যাপারে কি আমার মাওলার সঙ্গে আলোচনা হয়েছে কি? আমার মাওলার সঙ্গে আলোচনা করছেন কিনা? মুসা আলাইহিস সালাম বলে, রে পাথর, তোর ভাগ্য বড় ভালো, মাওলার সঙ্গে কথা বলছে, তোরে মাওলা মাফ করিয়া দিছে, আর কান্দিস না। পাথরের কান্না বন্ধ হয়ে যায়। আবার কিছুদিন পরে এ রাস্তা দিয়ে পয়গম্বর মুসা তুর পাহাড়ে যায়, দেখে আগের পাথরটা আগের চেয়ে জোরে জোরে কাঁদতে আসে। মুসা আলাইহিস সালাম রাগী মানুষ ছিলেন, রাগ করে ধমক দিয়ে বলল, আহম্মক পাথর, তুই এখন আবার কেন কান্দাস? তোর তো আমার মাওলা মাফ করিয়া দিছে। এখন পাথর ডাক দিয়ে বলল, পয়গম্বর মুসা, আমি যদি না কাঁদতাম আপনার নজর আমার উপর পড়তো না, আর আপনার নজর না পড়লে আমাকে কান্নার কারণ জিজ্ঞাসা করতেন না। কান্নার কারণ জিজ্ঞাসা না করলে আমিও বুঝি আপনার কাছে সুপারিশ চাইতাম না, আর আমার মাওলা বুঝি আমার মাফ করতো না। এতদিন কাঁদছি জাহান্নামের ভয়ে, এখন চিন্তা করে দেখছে মাওলার দরবারে কান্না বড় প্রিয়, এখন থেকে কাঁদতে আছি মাওলাকে রাজি আর খুশি করার জন্যে। সবাই বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার মাওলার দরবারে কান্দো, চোখের পানি ছাড়ো। বলতে পারেন, হুজুর আমার তো চোখের পানি আসে না, আমার তো দিলটা পাথরের চেয়ে বড় শক্ত হয়ে গেছে, এ শক্ত দিল নরম করবো কিভাবে, কেমনে কান্না আসবে? চরমোনাইর ফজলুল করিম কালো মানিক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা চক্ষুটা বন্ধ করে একটু মতের খেয়াল করো, একদিন আমি আসছি, আবার একদিন থাকবো না, এমন একদিন আসবে রে আমার 3.5 হাত কবরে নিয়ে যাইবে, আমার এক পাঁচটা কাপড় তিনটা কাপড় দিয়া পেঁচ দিয়া আবার আপনারা তিনটা বাস দিয়া কাপড় পরাইয়া আমার আপনারা জানাজা দিয়া কবরে দিয়া যাবে, ওই কবরে কেউ থাকবে না। এই দুনিয়া কার জন্য পাগল হয়েছে, কার জন্য দুনিয়া দুনিয়া করতে আসে? বাবারে কত মানুষ মতের বিছানায় পড়ে রয়েছে অসুস্থ অবস্থায়, মারাও যায় নাই, কবরও তো দেয় নাই, তারপরে দেখি ছেলেমেয়েরা সম্পত্তি ভাগাভাগি নিয়ে চিন্তা করতে আসে, কে কোনটা নেবে, কে কত পাবে, সেই চিন্তা সে ভাগাভাগি করে। কার জন্য পাগল হইলা, কার জন্য সম্পত্তি জোড়াইয়া যাও, এই সম্পদ কার জন্য রাখিয়া যাও? মরণের পরে সব পরে ভাগ করিয়া নিয়ে যাইবে, আমার আপনার সঙ্গে কোনো কিছু নিতে পারবো না। অমসাফের বান্ধ গাটুরি বহু দূরে ঠিকানা, আলবি জানা কালবি জানা কবর আখের ঠিকানা। এ কবর যাত্রীরা মুসাফিরের দলেরা কি নিয়ে কবরে রওনা করছো? কবর তো অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। কবর তো বারবার ডাকতে আছে। ওরে আব্দুল করিম, আনা বাইতুল ওয়াদানিয়া একাকির ঘর, আনা বাইতুল জুলমা, আমি অন্ধকার ঘর, আমি পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর। যারা আমার গর্ভে আসতে আসো, ইমান আমলের সাথে বাতি নিয়ে আইসো। যদি ইমান আমলের সাথে বাতি নিয়ে আসতে না পারো, আমি কবর বাটি এমন জোরে চাপ মারবো, এক পাজরে হাঁটি আর এক পাজরে কটকট করে ঢুকে পালাইব, সহ্য করতে পারব না। আল্লাহু আল্লাহ।
হে বাজান, কত কবর আযাব দেখা যায়, আবার কত কবরের ভিতরে লাশ তরতাজা পাওয়া যায়। এই যে কুড়িগ্রামের গোগমুন্সির কবরের পাশে গিয়ে দাঁড়াইছি, অন্তরটা ঠান্ডা হয়ে গেছে। ওই রংপুর কুড়িগ্রাম সফর কইরা যখন ঢাকায় আসতে আসি, আমার গাড়িতে একজন লোক রংপুর থেকে উঠলো। আমার কাছে কারগুজারি বলে, হুজুর ওই গরিব কুড়িগ্রামের গুগু মুন্সিকে পুনরায় যে মাদ্রাসার মাঠে দাফন করছে, এর মধ্যে আমি একজন ছিলাম। হুজুর আমি নিজের হাতে কবরের ভিতরে শোয়াইছি। ওই মাওলানা আমার কাছে বলতে আছে, হুজুর আমাদের কাছে খবর আসলো, কবরটা ভাঙ্গা পা এমনকি অর্ধেকের চেয়ে বেশি লাশ বের হয়ে গেল। আমরা জলদি কবরের পারে যাইয়া দেখি তার লাশটা অর্ধেকের চেয়ে বেশি বের হয়ে গেছে। ধরার সঙ্গে সঙ্গে লাশটা হাতে চলে আসলো। আমরা মাদ্রাসার মাঠে নিলাম, সাংবাদিক সহ হাজার হাজার মানুষ জড়ো হইয়া গেল। বলল, হুজুর 32 বছর আগে দাড়ির মধ্যে মেহেন্দি দিছিল, সে মেহেন্দি এখনো দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দার বড় বৈশিষ্ট্য ছিল, মাওলার জিকির করতেন, হাঁটতে চলতে জিকির করতেন। চরমোনাইর দাদা হুজুরের মুরিদ ছিল। এ আল্লাহর বান্দারা, আবার দেখা যায় কত লাশ কবরের ভিতরে হাড্ডি পর্যন্ত গইলা যায়। আমি কয়েকদিন আগে মদিনাতুল মুনাওয়ারা থেকে আসছি, গত পরশু দিন মদিনাতুল মুনাওয়ারায় রোজার পূর্ব পাশে জান্নাতুল বাকি একটা বড় কবরস্থান আছে। এই কবরস্থানে যারা কবর করে এদের মধ্যে একজন চরমোনাইর মুজাহিদ আছে, সেও কবর করে। বলল, হুজুর এই জান্নাতুল বাকিতে কবর করতে যাইয়া কত তরতাজা লাশ পাওয়া যায়। হুজুর লাশের দিকে তাকাইলে জান্নাতি মানুষ বোঝা যায়। হুজুর চেহারা ঝলমল ঝলমল করে। আবার কত লাশের হাড্ডিও পর্যন্ত পাওয়া যায় না, হাড্ডি কঙ্কাল পর্যন্ত দেখা যায়। এ আল্লাহর বান্দা বান্দিরা, আমার মাওলা পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে মাওলার গোলামি করার জন্যে, মাওলার ইবাদত করার জন্যে, ইল্লা লিয়াবুদুন, মাওলার ইবাদত বন্দেগী করার জন্যে। কিন্তু কই দেখা যায় আমরা তো মাওলার ইবাদত বন্দেগী করি না, আমরা তো মাওলার গোলামি করি না, আমরা তো সমাজের গোলামি করি, নেতার গোলামি করি, আমরা তো দুনিয়ার দলের লিডারের গোলামি করি। কথা ঠিক? আল্লাহর বান্দারা, দুনিয়ার লিডারের গোলামি করিয়া করবা কি?
আজকে তো দেখতে আছেন কত লিডার জেলের ভিতরে পড়িয়া রয়েছে, কথা ঠিক না ঠিক? হে আল্লাহর বান্দারা, আল্লাহু আকবার। যাদের অঙ্করে জমানটা, যাদের অঙ্করে জমিনটা থর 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 করে কাঁপতো। আল্লাহ আল্লাহ, বাংলাদেশের ইতিহাসে রে, এমনকি পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা নাই, এমন অবস্থা নাই। এক একজন ব্যক্তি হাজার হাজার কোটি টাকা লুটপাট করিয়া ভাগ্যা যায়, এমন ইতিহাস পৃথিবীর আর কোথাও নাই। কথা ঠিক? দলের পিছনে ঘুরে কি করবা? দলের নেতার পিছনে ঘুরে করবা নাকি? নেতা হলো আমার নবী, কথা ঠিক কি? আমাদের নেতা কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যে মানুষ যে কওমের সঙ্গে চলবে, সে কওমের সঙ্গে কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহর হাবিবকে নেতা মানতে পারি, আল্লাহর হাবিবের নীতি আদর্শ অনুযায়ী চলতে পারি, আল্লাহ পাকের ফজল আশা করতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সঙ্গে উঠতে পারবো। আমার মাওলা কালামে পাকের মধ্যে ঘোষণা করে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। এ দুনিয়ার মানুষেরা, যারা দুনিয়াতে যাকে নেতা বানায়া চলছো, নেতার পিছনে স্লোগান দিছো, আজকে তোমার নেতার পিছনে কিয়ামতের ময়দানে ওঠো। নেতা যদি ইসলাম দ্রোহী, খোদাদ্রোহী, কোরআন সুন্নাহ বিরোধী, আলেম ওলামা বিরোধী, দ্বীন ইসলাম বিরোধী হইয়া থাকে, আরে নেতার পিছনে স্লোগান দিয়ে থাকো, তাহলে কিয়ামতের ময়দানে ওই নেতার সঙ্গে ওঠা লাগবে। এখনো সমাজে তওবা করো, এখনো সমাজে মাওলার দরবারে তওবা করো, খালেস তওবা, এমন তওবা করো আর কোনোদিন গুনার কাজ করো না। হুজুর আমি কেমনে তওবা করব? হুজুর আমি তো তওবার লেখা সে লফজগুলো জানি না। এজন্য আল্লাহওয়ালাদের কাছে বসে তওবা করেন। পীর সাহেব চরমোনাই আসলে, আল্লাহর উলিরা আসলে, অন্য অন্য হক্কানি পীর মাশায়েখ আসলে ওনাদের কাছে বসে হাত ধরে তওবা করবেন, গুনাহ কাজ সারিয়া দেবেন। তাদের বিশেষ করে তিনটা গুনাহ, এই তিনটা গুনার কাজ যদি সারতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের সাথে মরণ দান করবে। এক নম্বর গুনাহ হলো চোখের গুনাহ। যে জিনিস দেখতে আমার মাওলা নিষেধ করছে ওইগুলো না দেখা, ওইগুলো থেকে চোখ করে হেফাজত করা, এটা চোখের হেফাজত, চোখের গুনাহ থেকে বাঁচিয়ে থাকা। দুই নম্বর জবানের গুনাহ, জবান দিয়ে মিথ্যা গীবত শিকায়ত না করা, জবান দিয়ে মানুষের গালিগালাজ অশ্লীল বাক্য উচ্চারণ না করা। বাবারে, তিন নম্বর হলো আল্লাহু আকবার, সে দেমাগের গুনাহ, অন্তরের মধ্যে দেমাগের মধ্যে বাবারে নিজেকে নিজে বড় মনে কইরা ভিতরে কুপরিকল্পনা করা, যে খারাপ কাজের চিন্তা ফিকির করা, এই গুনার কাজ ছাড়িয়া দাও। এরকম তিনটা গুনাহ যদি ছাড়তে পারো, বাকি গুনাহগুলো সারা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ কাজ সারিয়া দিতে পারলে নেকের আমলের মধ্যে মজা লাগিয়া যাইবে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এক একটা কবিরা গুনাহ যদি ইচ্ছাকৃতভাবে ছাড়তে পারো, 10,000 রাকাত নফল নামাজ পড়ার চেয়েও বেশি সওয়াব পাইবা। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের মুখে শুনছি বাজান, সবচেয়ে বড় বুজুর্গি হইল গুনার কাজ ছাড়িয়া দেওয়া। অনেকে বলে হুজুর তাহাজ্জুদ পড়ি, আওয়াবিন পড়ি, ইশরাক পড়ি, হুজুর চাশতের নামাজ পড়ি, হুজুর মাশাআল্লাহ ভালো, এগুলা পড়েন বড় সুন্দর কথা, কিন্তু গুনার কাজ ছাড়তে পারেন কিনা? আবার দেখা যায় তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন ইশরাকও পড়ে, আবার টেলিভিশন সিনেমা নাচ গান অশ্লীল ওইরকম নাটক ফাটকও দেখে। কি কথা ঠিক নেই? এগুলা যতক্ষণ পর্যন্ত না ছাড়বা ততক্ষণ তোমার ইবাদতের দ্বারা আগাইতে পারবা না। যেমন একটা উদাহরণ আমি দিয়ে থাকি, যারা ডায়াবেটিসের রোগী তারা যখন ডায়াবেটিস সেন্টারে যায় চিকিৎসার জন্য, তাদেরকে খাতার মধ্যে নাম লিস্ট করে একটা বই ধরাইয়া দেয়, ভর্তি করিয়া দেয় এবং বলে মাসে কমপক্ষে দুইবার এসে দেখা করবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন। এই বইয়ের মধ্যে দিক নির্দেশনা দেয় যে ওই ওষুধগুলো ঠিকভাবে খাবেন, ইনসুলিন নেবেন, সকালে বিকালে হাঁটবেন। এরকম বলার পরে করণীয় কাজগুলোকে করিয়া বুঝাইয়া দেয় আর বলিয়া দেয় কতগুলো কাজ আছে করা যাবে না, খাওয়া যাবে না, যেমন মিষ্টি খাওয়া যাবে না, আলু খাওয়া যাবে না, মাটির নিচের সবজি খাওয়া যাবে না, হাঁটা চলা বন্ধ করা যাবে না, এগুলো বর্জনীয়, এগুলো বর্জন করতে হবে। করণীয় কাজগুলো করতে হবে, বর্জনীয় কাজগুলো বর্জন করতে পারলে শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনি আরামে থাকতে পারবেন, ডায়াবেটিসটা বাড়বে না। কি কথা ঠিক নেই? ঠিক। আমার আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের কাছে যা কিছু নিয়ে আসছে করণীয়, এগুলো তোমরা করো, যা কিছু ছাড়তে বলছে এগুলো ছাড়ো। যদি করণীয়গুলো করতে পারো, ছাড়ার জিনিস ছাড়তে পারো, তোমার ঈমান আমল ভালো থাকবে, তুমি জান্নাতে আরামে থাকতে পারবা। সুবহানাল্লাহ। বাবা, বর্জনীয় কাজগুলো, গুনার কাজ বর্জনীয়, সুদ ঘুষ বর্জনীয়, হারাম বর্জনীয়, সিনেমা টেলিভিশন দেখা বর্জনীয়, মানুষকে কষ্ট দেওয়া বর্জনীয়, মানুষের মাল লুটপাট করে খাওয়া বর্জনীয়, এগুলো বর্জন করতে হবে।
আর করণীয় কাজগুলো করতে হবে। নামাজ করণীয়, রোজা করণীয়, হজ করণীয়, যাকাত করণীয়, হালাল হারামের তমিজ করণীয়, পর্দা করণীয়, সুন্নতের আমল করণীয়, এগুলো করা লাগবে। দান সদকা করণীয়, এগুলো করা লাগবে। তো এগুলো যদি করতে পারো, বর্জনগুলো বর্জন করতে পারো, তোমার ঈমান আমল এত সুন্দর ভালো হইবে, তুমি আরামে জান্নাতে থাকতে পারবা। সবাই বলেন সুবহানাল্লাহ। এজন্য বাজার এখন এগুলো করতে গিয়ে আমি তো পারি না, কিভাবে করবো হুজুর? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা আমার ওলিদের সঙ্গী হয়ে যাও। আল্লাহর ওলিদের সঙ্গী হইলে আল্লাহর ওলিগণ সকালে আর বিকালে তাসবিহ দিবে, ওজিফা দিবে, জিকির আজকার দিবে। চরমোনাইর মরহুম আল্লাহর কত বলতেন, তোমাকে 5টা ওষুধ দেওয়া যায়, 3টা সবক দেওয়া যায়, 3টা শর্ত দেওয়া যায়। এই 5টা ওষুধ, 3টা সবক, 3টা শর্ত যারাই মানছে, মানার মতন মানছে, আল্লাহর ওলি হয়ে গেছে। কি কথা ঠিক? 1 নম্বর সকালে ফজর নামাজের পরে, 2 নম্বর বিকেলে মাগরিবের পরে আল্লাহ পাকের জিকির করা, 2 নম্বর আল্লাহর ওলিদের লিখিত কিতাবাদি দৈনন্দিন পাঠ করা, 3 নম্বর সাপ্তাহিক তালিম ও হালকা জিকির যে কোনো মসজিদে হাজির থাকে, 4 নম্বর মাসিক ইজতেমা সভ্যদারি করা, 5 নম্বরে চরমোনাইর মাহফিলে বৎসরে 2টা মাহফিল হয়, চরমোনাইর ময়দানে ওই মাহফিলগুলোতে যাওয়া, অগ্রহায়ণের 12, 13, 14, ফাল্গুনের 12, 13, 14, এই দুই মাহফিলে যাওয়া। যদি এই আমল 5টা ঠিকভাবে করতে পারো, 3টা সবক 3টা শর্ত, আমলে খুলুস, নিয়তে খুলুস, তরবিয়তে খুলুস, আর যা কিছু করবো আল্লাহর জন্য করবো, নিয়তকে পরিষ্কার করা, আবার হিম্মতকে বুলন্দ করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর হলো আল্লাহর ওলিদের আল্লাহু আকবার দৈনিক 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়া, আর মাসে কমপক্ষে 4টা লোকের দাওয়াত দিয়া দিনের কাজে হাজির করা, আর মাসে কমপক্ষে একদিনের আয় অথবা সাধ্য অনুযায়ী দান সদকা করা। এই 3টা সবক 3টা শর্ত যারা ঠিকভাবে মানার মতো মানতে পারবে, আল্লাহর ফজলে তার ঈমান আমল সুন্দর হয়ে যাবে। এত সুন্দর হবে আল্লাহ পাকের ফজলে তার মওতের সময় ঈমান নসিব হয়ে যাইবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা মাওলার জিকির করব, খেয়াল এবং ধ্যানে জিকির করব, আগে পরে যেন না হয়। আমার সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা।